তাহলে কি আমরা দুদিন পর পরে রাজপথে নেমে তাদের মোকাবেলা করব? রক্তের গঙ্গা বয়ে যাবে, রক্তের হোলি খেলা শুরু হবে, আর আপনারা উপদেষ্টা হয়ে সেখানে বসে বসে সেগুলোকে উপভোগ করব। রক্তের বিনিময়ে আমরা এই ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছি এবং তাদেরকে সমূলে উৎপাটন করার সংগ্রাম কিন্তু এখনো চলছে। কিন্তু আওয়ামী লীগ তারা বিভিন্ন রূপে ছলে বলে কৌশলে এই Bangladesh এ আবার ফিরে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ কিন্তু ঘুমিয়ে নেই, এটি আমাদেরকে বুঝতে হবে এবং মনে রাখতে হবে। আমি শিক্ষার্থী বন্ধুদের প্রতি আহ্বান জানাবো, প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, প্রিয় শিক্ষার্থী বোনেরা, আমাদের ছাত্র বন্ধুরা, দেখুন আপনারা আজকে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে লাঠি নিয়ে, আপনারা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে ইট পাটকেল নিয়ে আপনারা ছুটছেন, এক ভাই আরেক ভাইকে আহত করছেন, আক্রান্ত করছেন। এটি কেন হচ্ছে? এটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি। দেখুন, এই যে সোহরাওয়ার্দী কলেজ বা কবি নজরুল কলেজ বা doctor Malek college, Mahbubur Rahman college এবং ন্যাশনাল মেডিকেল কলেজ সহ আরও যে কলেজগুলো এই সংঘর্ষে জড়িয়ে গেছেন, এই সংগ্রাম কি, এই সংঘর্ষ কি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো প্রতিষ্ঠানের সংঘর্ষ? এই কোনো প্রতিষ্ঠান কি কোনো প্রতিষ্ঠানের শত্রু এখানে? এটি একটু চিন্তা করে দেখুন, এখানে কিন্তু কোনো প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠানের শত্রু নয়। তাই শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা শান্ত হন, আপনারা কারো উস্কানিতে পা দেবেন না। এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ফ্যাসিবাদের দোসরেরা, ফ্যাসিবাদের দালালেরা রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে নষ্ট করার জন্য। এই গণ অভ্যুত্থানের যে স্বপ্ন, যে রাষ্ট্র পুনর্গঠনের স্বপ্ন আমরা দেখছি, সেটিকে নস্যাৎ করার জন্য। আমরা যেটি জানি যে প্রায় 20-30 হাজারের মতো লোক শাহবাগে জমায়েত করার একটি প্রস্তুতি চলছিল। তাহলে চিন্তা করে দেখুন, আজ থেকে প্রায় 15 দিন আগে যেই কর্মসূচির ঘোষণা বা আয়োজন চলছে, 15 দিন পরে একদিকে শিক্ষার্থীরা মারামারি করছে, আরেকদিকে আগারগাঁওয়ে আপনার অটো রিক্সাওয়ালা তারা সেখানে অবরোধ করতেছে, সেখানে কর্মসূচি করছে, আরেকদিকে শাহবাগে এইরকম একটি কর্মসূচি আয়োজন করা হচ্ছে। আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন, এনএসআই এর মশাইরা, এসবির মশাইরা, ডিজিএফআই এর মশাইরা, আপনারা কি করছেন? আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন? আমি সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের, আপনারা কিন্তু প্রকারান্তে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন। আপনারা যদি বলেন যে আওয়ামী লীগ আমাদেরকে দেশ চালাতে দিচ্ছে না, আওয়ামী লীগ তো আপনাদেরকে দেশ চালাতে দিবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনারা কি করছেন? এত এত রক্ত, এত এত জীবনের বিনিময়ে তার ফলস্বরূপ আপনারা গিয়ে উপদেষ্টা হয়েছেন। এখন আপনারা যদি এই ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক অপতৎপরতাকে আপনারা বন্ধ করতে না পারেন, তাহলে কি আমরা দুদিন পর পরে রাজপথে নেমে তাদের মোকাবেলা করব? রক্তের গঙ্গা বয়ে যাবে, রক্তের হোলি খেলা শুরু হবে, আর আপনারা উপদেষ্টা হয়ে সেখানে বসে বসে সেগুলোকে উপভোগ করবেন? আমরা সেটি মনে করি না। আমরা মনে করি আপনারা যারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেন, শহীদদের স্পিরিটকে ধারণ করেন, আহতদের আহাজারিকে আপনারা ধারণ করেন, আপনারা এই ধরনের কাজ করতে পারেন না। আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে, আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে কেন আপনারা আওয়ামী লীগকে রাজনৈতিক অপতৎপরতা, তার জাতীয় পার্টি সহ দোসরদের রাজনৈতিক অপতৎপরতা এখনো নিষিদ্ধ করতে পারছেন না।